নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা, নোয়াপাড়া, নোয়াপাড়া, নেমতাবাদ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া নতুন শিক্ষাবর্ষে অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু 1 ফেব্রুয়ারি থেকে। আমাদের বিভাগ সমূহ: নুরানি প্রথম শ্রেণী থেকে মিজান জামাত ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া, নোয়াপাড়া, নেমতাবাদ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
লেখা পড়ো।
উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ শরী পর্দার সাথে স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে পাঠদানের ব্যবস্থা, উম্মাহাতুল মুমিনাত ও সাহাবিয়াদের আদর্শে প্রত্যেক শিক্ষার্থীকে গড়ে তোলার প্রচেষ্টা, সার্বক্ষণিক সুন্নতে নববীর অনুসরণ, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত সহ সাধারণ জ্ঞান শিক্ষার ব্যবস্থা, মেধাবী, গরিব ও এতিম শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা। উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া শীর্ষস্থানীয় ওলামা ইকরাম ও মুরব্বীদের সুপরামর্শে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষিকাগণের দ্বারা সার্বক্ষণিক নিগরানির মাধ্যমে পড়ালেখা ও চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব আরোপ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়ন, মেধা বিকাশের লক্ষ্যে মাসিক প্রতিযোগিতার ব্যবস্থা। উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া বছরে কমপক্ষে দুইবার অভিভাবক সম্মেলনের মাধ্যমে মাদ্রাসার শিক্ষার মান বাড়ানোর জন্য বিভিন্ন পরামর্শ নেওয়া। প্রতি বৃহস্পতিবার বেলা 2টা 30 মিনিট থেকে আসর পর্যন্ত বয়স্ক মহিলাদের মাসালা মাসাইল ও কোরআন শিক্ষার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া, নোয়াপাড়া, নেমতাবাদ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
হাফেজ হব।
না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা ও মহাপরিচালক হাফেজ কারি মোজাহিদুল ইসলাম কাউসার, ইমাম, মসজিদে সাউথ বিন ইব্রাহিম, সৌদি আরব। যোগাযোগের মোবাইল 01785733738। নায়েবে মোহতামিম মুফতি হাবিবুর রহমান হানাফি, মোবাইল 01736254884। এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।